যে কেন, কোন চিন্তা থেকে আমরা এরকম উদ্যোগ নিলাম, এবং সবাই বলছেন ব্যতিক্রমী। তো আপনার কথার মধ্যেই এই আয়োজনটির সার্থকতা রয়েছে। ব্যতিক্রমী সত্যি, আমরা ইতিপূর্বে বাংলাদেশে কখনো দেখিনি এরকম আয়োজন। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত তো জানা আমাদের জন্য আবশ্যক, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা তো আর এমনি এমনি হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আমাদের ইমানের অংশ। তো ভালোবাসা তো তাকে না জানলে তো প্রকাশ করব কিভাবে এবং সেটা লালন করব কিভাবে? তাকে অনুসরণ অনুকরণ করা আমাদের ডিউটি। তো এখন সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত আমরা জেনেছি সাধারণত বই পড়ে, তারপরে ওয়াজ নসিহত, তারপরে মজমা বৈঠক, ভিডিওস দেখে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে জেনেছি। কিন্তু এইরকম করে বাস্তব চিত্র একেবারে জীবন্ত করে চোখের সামনে ফুটিয়ে তোলা, যারা মক্কা মদিনায় যাননি, যাওয়ার সৌভাগ্য হয়নি, বা গেলেও একই জায়গায় একটা ছোট্ট পরিসরে বা একটা নির্দিষ্ট জায়গার মধ্যে অনেকগুলো বিষয় সুন্দর করে জীবন্ত করে ফুটিয়ে তোলার যে প্রচেষ্টা, এটা আমরা কখনো বাংলাদেশে হয়নি, আমাদের জানা মতো এটিই প্রথম। তো এটি আমরা চিন্তা করেছি এই জন্যে যে আমরা তো রাসূলের সিরাত আমরা পড়েছি, জেনেছি, শুনেছি, কিন্তু কখনো স্বচক্ষে আমরা দেখিনি। তো যেমন এখানকার কিছু মানুষের অনুভূতি যদি আপনাকে বলি, অনেকে কেঁদে ফেলেছেন এখানে এসে, বলছেন আল্লাহু আকবার, আমরা যেন সেই 1400 1450 বছর পূর্বের সেই নবীজির সময়কার মদিনার সেই মসজিদে নববীর প্রাঙ্গণে নবীজির ঘরের আঙিনায় আমরা যেন হেঁটে বেড়াচ্ছি। সুবহানাল্লাহ, অনেকে কেঁদে ফেলছেন। আমাদের মায়েদের, মুমিনদের মাগণ, উম্মাহাতুল মুমিনিনদের যে ঘরের নমুনা আমরা রেখেছি, তারপরে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু আনহা এর ঘরের যে রূপটা আমরা রেখেছি, এই বিষয়গুলো আমি নির্মাতা হিসেবে কাজ করেছি। তো এখানে অনেকে প্রশ্ন করেন যে হুবহু এরকম ছিল কিনা। তো এটা কোনো ভালো প্রশ্ন না, এবং হুবহু এরকম ছিল কিনা এটা বড় বিষয় না। আমরা চেষ্টা করেছি যে সর্বোচ্চ অথেন্টিক ভাবে এটাকে উপস্থাপন করতে। আমি নির্মাতা হিসেবে অনেক ঘাটাঘাটি করতে হয়েছে, পড়াশোনা করেছি, এতে আমার অনেক উপকার হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। তো আমরা অনেকগুলো রেফারেন্স এবং যত যত ধরনের যত মানে বই পুস্তকে সিরাতে যে বিবরণগুলো এসছে সেগুলোর আলোকে বিচার বিশ্লেষণ করে ক্রস চেকিং করে আমরা এটা উপস্থাপন করেছি। এবং আমাদের উদ্দেশ্যটা হলো যে মানুষ যাতে নিজের চোখে দেখে সে ফিল করতে পারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, সুমহান মহিমান্বিত সিরাতকে সে যেন স্পর্শ করতে পারে, ছুঁয়ে দেখতে পারে। এই ছুঁয়ে দেখা মানে কোনো উপকরণ বা কোনো ব্যবহার্য জিনিসকে ছুঁয়ে দেখা কথা না, কথা হচ্ছে এর মাধ্যমে আমি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র মাধুর্য, তার যে ব্যক্তিত্ব, তার যে দর্শন, এটাকে যেন আমি ছুঁতে পারি, অনুভব করতে পারি, আমি ধারণ করতে পারি। এবং তিনি যে এত সাদামাটা জিন্দেগি যাপন করেছেন, তার স্ত্রীগণ, আমাদের মাগণ যে এত মিনিমাম লাইফ লিড করেছেন, যে যেটুকু না হলে প্রাণ রক্ষা হয় না সেটুকু, এবং সেখান থেকে তারা সর্বোচ্চ সম্মানের আসনে আসীন হয়েছেন, আল্লাহ তাআলা তাদেরকে সম্মানিত করেছেন। তো এই যে বিষয়টা, এটা যেন আমরা প্রত্যেকে নিজেকে প্রশ্ন করতে পারি যে হ্যাঁ, হায় আল্লাহ, আমাদের অবস্থান কোথায়, আমাদের অবস্থান কোথায়? আমরা এত নাজ নেয়ামত উপভোগ করছি, কিন্তু আমরা কেন এত সম্মানিত হতে পারছি না?